যে কোনো মূল্যে দেশে ভোটের অধিকার ও গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। এই জন্য অব্যাহতভাবে চেষ্টা চালিয়ে যেতে দলীয় নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার খুলনা মহানগর বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলের উদ্বোধনী অনুষ্ঠানে যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি। ফ্যাসিবাদের পুনরুত্থান ঠেকাতে দলের নেতাকর্মীদের সতর্ক থাকার নির্দেশও দিয়েছেন তারেক রহমান। খুলনার প্রতিনিধি শেখ লিয়াকত হোসেনের সহযোগিতায় রিপোর্ট করেছেন সাইদুল ইসলাম।
প্রায় দেড় দশক পর মুক্ত পরিবেশে খুলনা মহানগর বিএনপির এই দ্বিবার্ষিক কাউন্সিলে যোগ দেন নেতাকর্মীরা। উদ্বোধন করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হওয়া আয়োজনে স্থানীয় নেতাকর্মী ছাড়াও যোগ দেন বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা। এ সময় নেতারা বলেন, দেশের জনগণের যে কোনো বিপদে জিয়া পরিবার পাশেই ছিল।
যখনই সংকট এসেছে তখনই জিয়া পরিবার বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছে।
কাউন্সিল অধিবেশনে ভার্চুয়ালি যোগ দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় দেশের বর্তমান পরিস্থিতি বর্ণনা করে নিজেদের মধ্যে তর্ক বিতর্ক এড়িয়ে চলার নির্দেশ দেন তিনি।
আমাদেরকে থেমে থাকলে চলবে না, আমাদেরকে সামনে এগোতে হবে। আজকে বিভিন্ন বিষয়, এটি রাজনীতির একটি অংশ, বিভিন্ন বিষয়ে আলোচনা হবে, তর্ক হবে, বিতর্ক হবে। তবে আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা তর্ক বিতর্ক করতে গিয়ে দেশে এমন পরিস্থিতির উদ্ভব যাতে না হয়, যাতে করে সেই স্বৈরাচার হোক অথবা এমন কেউ হোক যারা বাংলাদেশের ভালো চায় না, এমন কেউ সুযোগ পেয়ে যাক। এ ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে।
তারেক রহমান জোর দিয়ে বলেন, যে কোনো মূল্যে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে অব্যাহত চেষ্টা চালিয়ে যেতে হবে।
অব্যাহতভাবে আমাদেরকে চেষ্টা করতে হবে যে কোনো মূল্যে বাংলাদেশে গণতন্ত্র যাতে ফিরে আসে, যে কোনো মূল্যে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার যাতে প্রতিষ্ঠিত হয়। আমরা যদি ভোটের অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারি বাংলাদেশের মানুষের, তাহলেই আমরা বাংলাদেশকে যেই সর্বনাশের যেই খাদ, যেই খাদের কিনারায় বাংলাদেশ চলে গেছে, সেখান থেকে ধীরে ধীরে আমরা উঠিয়ে আনতে সক্ষম হব।
এর আগে ২০০৯ সালের ২৩ নভেম্বর বিএনপির খুলনা মহানগর সম্মেলন হয়েছিল, আর ৭১ সদস্যের আহ্বায়ক কমিটি করা হয়েছিল ২০২২ সালের ১ March.
দলকে পুনর্গঠন করা, সাংগঠনিক ভিত্তিকে গড়ে তোলা।
Saidul Islam, GTV news.